দেখুন বন্ধুরা, আজকে আমরা পাঁচ মিশালী সবজি দিয়ে বানাবো শুকতো। তো দেখুন কী কী নিচ্ছি আমি। শিম, সজনে ডাঁটা, বেগুন, কাঁচকলা, উচ্ছে, বড়ি, নারকেলের দুধ, নারকেল বা নারকেল কুচি, আদা বাটা। সব সবজিগুলো ভেজে নেব। আর কাঁচকলাটা একসাথে ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম, শিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা হালকা ভেজে নিতে হবে। হয়ে গেছে, এগুলো হালকা করে ভাজ ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আচ্ছা, আমার উচ্ছেটা হালকা করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব। এবার বড়িটা ভেজে নেব আমি। হয়ে গেছে। আমি একটু মৌরি ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এই নারকেল কুচিটা দিয়ে দেবো। এরপর আমি এই আদা বাটাটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি আমি ওই উচ্ছেটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। সিমটাও দিয়ে দিলাম, কাঁচকলাটাও দিয়ে দিলাম। এবার আমি এই নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমি ডাঁটাটার বেগুনটা লাস্টে দিয়ে দিলাম এর উপরে দেবো। দিয়ে আমি গ্যাসটা একদম ধিমে আছে পাঁচ মিনিট রেখে দেবো। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আর আমার শুক্তোটাও তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে এবার নামিয়ে নেব। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো। তো দেখুন আপনারাও এটা বাড়িতে করে খেয়ে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।